সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই অনেক কমেন্ট করছেন এবং আমি বলছি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও তৈরি করব, আজকে সেটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই Sheikh Tv99 নতুন পথ চলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, অনেক প্রতীক্ষার পর আপনাদের অনেক কমেন্ট, যে কমেন্টগুলো দেখার পর আমি দীর্ঘদিন অপেক্ষা করে অত্যন্ত সুন্দরভাবে Sp 125 bs6 fi বাইকটির দীর্ঘ 6 মাসের রিভিউ নিয়ে এবং ভালো মন্দ মোট 20টি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের সকল প্রশ্নের উত্তর ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং যারা আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে বাইক কিনতে যাচ্ছেন এবং ঈদের আনন্দের মধ্যে বাইক কেনার আনন্দকে একত্রিত করতে যাচ্ছেন এবং চিন্তা করতেছেন কোন বাইক কিনবেন, কোন বাইকটা কিনলে ভালো হবে, colour quality, get up quality এবং ইঞ্জিন ভালো, মাইলেজ ভালো, সব দিক থেকে কোন বাইকটা ভালো হবে, এই বিষয় নিয়ে অনেকেই চিন্তিত আছেন এবং অনেক ভিডিও দেখে থাকেন। ইনশাল্লাহ আমি আশা রাখি আজকের যদি এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেন, আমি পার্ট বাই পার্ট 20টি অংশের আলোচনা করব, ভালো মন্দ সব বিষয়। এবং এই 6 মাসে 4400 কিলোমিটার চালানোর যে রিভিউ, এটা আমি আপনাদের সামনে আজকে দেখাবো। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং এই ভিডিও দেখার পর আপনাদের নতুন করে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তাই না টেনে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমার চ্যানেলটি একটু ভুলের কারণে ডাউনে আছে, অবশ্যই সকলেই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব এখন মূল ভিডিওতে।
শুরু করার আগে আপনাদের মূল্যবান কমেন্টগুলো একবার দেখে নেই। একজন কমেন্ট করছেন, ভাই গাড়ি প্লাস্টিক কোয়ালিটি কেমন, আর আমাদের দেশের তেল ময়লা হওয়াতে এফআইতে কোনো সমস্যা হয় কিনা, গাড়ির মেনটেনেন্স খরচ কেমন একটু বলবেন, আর ইঞ্জিন ওয়ারেন্টি 2 বছর বা 20,000 কিলো, এত কম সময় দিল। আরেকজন ভাই বলছেন, অনেকের কাছে শুনলাম গিয়ার শিফটিংয়ের সমস্যা হচ্ছে, অবশ্যই সঠিক তথ্য জানাবেন গিয়ার নিয়ে, ধন্যবাদ। আরেক ভাই বলছেন, বাইকটি ওয়েট কম হওয়ার কারণে কোনো সমস্যা হয় কি না, কত টাকা দিয়ে নিয়েছেন, এটা কি শোরুম থেকে 20-25 হাজার টাকা বাকিতে নেওয়া যাবে? আরও অনেক কমেন্টগুলো আছে, আপনারা দেখে নেন, সব বিষয়ে এখানে আমি শেয়ার করছি, বলতেছি না, কমেন্টগুলো এখানে আছে। সবার কমেন্টগুলোকেই মূল্যায়ন করছি এবং সবার কমেন্টগুলোই উঠাই দিছি এবং সবাইকে একটা কথা বলছি যে ভাই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি সামনে একটা ভিডিও তৈরি করব, সেখানে উত্তর পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা যে যে কমেন্ট করছেন সেই কমেন্টের উপর ভিত্তি করে আজকের যে ভিডিওটা বানাইছি এর মধ্যে আপনাদের উত্তরগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
6 মাসের ভালো মন্দ যে 20টি বিষয় আলোচনা করব এক পলকে দেখে নেওয়া যাক। 1 নম্বরে হেডলাইট, 2 নম্বরে টায়ার, 3 নম্বরে ব্রেকিং সিস্টেম, 4 নম্বরে সাসপেনশন, 5 নম্বরে ইন্ডিকেটর, 6 নম্বরে ফুয়েল ট্যাঙ্ক, 7 নম্বরে ইঞ্জিন কিল সুইচ, 8 নম্বরে হাইট ও সিট, 9 নম্বরে সারি গার্ড, 10 নম্বরে হেলমেট রাখার স্থান, 11 নম্বরে সাইলেন্ট স্টার্ট, 12 নম্বরে কুল স্টার্ট, 13 নম্বরে রিয়েল মাইলেজ, 14 নম্বরে ইঞ্জিন হিট ও গিয়ার শিফট, 15 নম্বরে লুকিং গ্লাস, 16 নম্বরে লেগ প্যাডেল, 17 নম্বরে ব্যাগ হুক, 18 নম্বরে কিক স্টার্ট, 19 নম্বরে অয়েল ফিল্টার এবং ইঞ্জিন অয়েল, 20 নম্বরে 10 বছর ও 2 বছরের কাগজে কত টাকা লাগে।
প্রথমে বাইকটির হেডলাইট থেকে শুরু করি। এটি একটি এলইডি ডাবল হেডলাইট দেখেন, যেটির উপরের মধ্যে থাকে দুইটি বাল্ব, যেটি সুইচ অর্থাৎ চাবি অন করার সঙ্গে সঙ্গেই লাইট দুটি জ্বলে, এবং নিচে আছে একটি বাল্ব, একই পাতের মধ্যে দুইটি আর দুই সাইডে বাল্ব লাগানো। তো এই নিচের বাল্বটি হলো হাই, অর্থাৎ যে সুইচ আছে এই বাল্বের পাস এবং হাই করার জন্য, এই সুইচটা দিলে নিচের বাল্বটা জ্বলে আর উপরেরটা সবসময় জ্বলে থাকে। হেডলাইটের আলো লোকাল রাস্তায় মোটামুটি চলে, কিন্তু হাইওয়ে রোডের মধ্যে চলে না। আমি দেখাচ্ছি লাইটটা কীরকম হবে, মেন রোডেই আমি দেখাইতেছি আপনাদেরকে। এখন যে আলোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমনিতেই সুইচ অন করার পরে যে লাইটটা জ্বলে সেটা, এই যে সাথে এখন আমি এই যে হাই দিছি, হাই দেওয়ার পরে এরকম এখন ফগ লাইট দিচ্ছি, এই যে ফগ লাইটের আলো এরকম। ফগ লাইট অফ করলে এরকম থাকে, আর যখন এই যে এখন কিন্তু হাইটা অফ করে দিছি, শুধু চাবি অন করলে যে লাইটটা জ্বলে এখন সে অবস্থায় আছে। এই হলো লাইটের অবস্থা। এই দেখেন হাই, এই যে হাই যখন করতেছি তখন একটু আলো বাড়ে, আবার লো করে দিলে তখন আবার অন্ধকারের মতো হয়ে যায়। এই যে এখন দেখেন লো করা আছে বিধায় এই যে এখন হাই করছি। হ্যাঁ, যখনই হাই করি তখন একটু বাড়ে, কিন্তু এই আলো দিয়ে আপনার হাইওয়ের মধ্যে চলে না বিধায় ফগ লাইট লাগাইছি। এই দেখেন ফগ লাইট, ফগ লাইট দিলে মোটামুটি আলোটা সামনটা ব্যাকআপ দেয় এবং হাইলাইট দিলে দূরে চলে যায়। এবারে আসি বাইকটির টায়ার নিয়ে। বাইকটির টায়ার সামন এবং পিছনে দুইটার মধ্যেই আছে এমআরএফ এর টিউবলেস টায়ার এবং সামন চাকার সাইজ হচ্ছে 80/100, রিম সাইজ 18 এবং পিছন চাকার সাইজ হচ্ছে 100/80, রিম সাইজ 18। টিউবলেস টায়ার হওয়ার কারণে এবং টায়ারটা এমআরএফ এর হওয়ার কারণে মোটামুটি অনেক ভালো একটা ব্রেক করা যায় এবং কর্নারিং করতে কোনো সমস্যা হয় না, বিশেষ করে পিছন চাকাটা মোটা হওয়ার কারণে। 3 নম্বরে বলবো বাইকটির ব্রেকিং সিস্টেম সম্পর্কে। বাইকটির ব্রেকিং সিস্টেম হচ্ছে সিবিএস, অর্থাৎ কম্বো ব্রেকিং সিস্টেম, যেটি অত্যন্ত ভালো এবং এই কম্বো ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে পিছন ব্রেকে চাপ দিলেই পিছন ব্রেকে 60% এবং সামন ব্রেকে 40% হয়ে যায়। এবং এই
সিবিএস ব্রেক হওয়ার কারণে এবং টায়ার মোটা হওয়ার কারণে আমি বড় ধরনের কয়েকদিন বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি। এবং সার্বক্ষণিক দেখবেন আমি মোটামুটি এখন 3000 কিলো পার হওয়ার পরে 70, 80, 90, হ্যাঁ, এবং আজকে যে বাইক চালার সময় আমি 99 পর্যন্ত উঠেছি top speed. মোটামুটি এদিকে উপজেলা নির্বাচন হচ্ছে বিধায় রাস্তাঘাট একটু ফাঁকা ছিল, এই দিন মোটরসাইকেল বাইর করাও নিষেধ, এরপর হাইওয়ে রোডের মধ্যে চলতেছে। আমি ভিতরে গেছিলাম, এটা একটু পরে দেখাবো আপনাদেরকে। তো এই সিবিএস ব্রেকটা হওয়ার কারণে মোটামুটি অনেক ভালো ব্রেকিং করা যায়। এবং ব্রেকের বিষয়ে আপনাদেরকে বলি, ব্রেক করার সময় অবশ্যই আপনারা কর্নারিং করা অবস্থায় ব্রেক করবেন না। যে কোনো বাইকেই, সিবিএস হোক আর এবিএস হোক, যে বাইকেই হোক না কেন, যদি কর্নারিং করা অবস্থায় ব্রেক করেন অথবা যদি আপনি ডাইনে অথবা বামে হ্যান্ডেল বাঁক নিয়ে যদি আপনি সামন ব্রেক করেন, তাহলে নিশ্চিত স্কিপ করবে এবং পড়ে যাবেন। কিন্তু এমনিতে স্বাভাবিকভাবে আপনি যদি বাইকটা সামনে সোজা চালা অবস্থায়, হ্যাঁ, যদি আপনি সামন ব্রেক করেন, পিছন ব্রেক করেন, নিয়ম হলো পিছন ব্রেক আগে করা, এরপরে সামন ব্রেক ধরা, তাহলে আর আল্লাহর রহমতে সমস্যা হবে না। তাহলে দেখবেন যে অনেক ঝুঁকি মুক্ত থাকা যায় এবং সহজেই ব্রেক করা যায়। কিন্তু আপনি যদি হঠাৎ করে সামন ব্রেক করেন অথবা কর্নারিং করার সময় সামন ব্রেক করেন, তাহলে স্কিপ করার সম্ভাবনা খুবই বেশি থাকে। এই জন্য এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে বাইক ব্রেক করার সময় অবশ্যই আগে পিছন ব্রেক ধরবেন, এরপরে সামন ব্রেক ধরবেন, তাহলে আল্লাহ চায় তো আর কোনো সমস্যা হবে না। এবং বিশেষ করে এই বাইকটার সিবিএস ব্রেক হওয়ার কারণে আপনি স্বাভাবিকভাবে যদি পিছনে ব্রেক করেন তো অটোমেটিকলি সামনে ব্রেক হয়ে যাবে। আর যদি হার্ড ব্রেক করার প্রয়োজন হয় তাহলে আগে পিছনে ব্রেক করবেন, এরপর সামনে ব্রেক ধরবেন, তাহলে খুব সহজেই গাড়িটা অতি দ্রুত থেমে যাবে। বাইক কেনার পরে প্রথম সার্ভিসেই আমার পিছন চাকাটা খুলে ব্রেকটা ভালো করে ঘষে নিয়েছিলাম, তাই পিছন চাকায় ব্রেক আর সমস্যা হয় না। কিন্তু সামনে ক্যালিপার্সটা খোলা হয়নি বিধায় এখন ওই একটু খসখস শব্দ করে কয়েকদিন থেকে, তাই সার্ভিস সেন্টারে নিয়ে গেলাম এবং তারা এটা খুললো, ক্যালিপার্সটা খুলে ওখান থেকে ব্রেক শু বের করে ভালো করে ঘষে ধুয়ে নিয়ে এসে এখন লাগাই দিচ্ছে। লাগানোর পরে এখন আল্লাহ চায় তো আর কোনো সমস্যা নেই। যে সমস্যাটা ছিল একটা ক্যাচ ক্যাচ শব্দ করছিল ব্রেক করলে, সেই সমস্যাটার সমাধান হয়ে গেছে। এবং আপনাদেরকে একটা নিউজ দিচ্ছি, তা হচ্ছে যে কুড়িগ্রাম হোন্ডা বাজারে ফ্রি সার্ভিসিং ক্যাম্পেইন চলছে। হ্যাঁ, এখানে যারা আশেপাশে আছেন তারা এখানে নিয়ে আসলে তারা আপনাদের বাইকটাকে সার্ভিস করে দিবে। 4 নম্বরে যে বিষয়টি বলবো তা হচ্ছে সাসপেনশন, যেটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন সাসপেনশন অনেক শক্ত, হার্ড, ঝাঁকি লাগে। আসলে আমি বিষয়টা বলি, সাসপেনশন সামনে আছে টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে আছে Spring loaded hydraulic suspension. তো একাকী চলার সময় ছোটোখাটো যেগুলো উঁচু নিচু এতে কিছু হয় না, কিন্তু একটু বেশি উঁচু নিচু হলে সে জায়গার মধ্যে ঝাঁকি লাগে, এবং যদি দুইজন থাকে সেক্ষেত্রে কিন্তু তেমন বেশি ঝাঁকি লাগে না। সুতরাং দুইজন যদি চালক, একজনের পিছে চালকের পিছে একজন থাকে, আর অথবা যিনি চালাচ্ছে তিনি যদি 80 কেজির উপরে হয় তাহলে কিন্তু তেমন বেশি ঝাঁকি লাগে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি আজকে এক দুর্দান্ত এলাকায় আসছি বাইক রাইড করতে, আপনাদেরকে দেখাবো। আমি লাইভেও এলাকাটা দেখাইছিলাম। তো আজকে আপনাদেরকে দুটি বিষয় জানাবো এখান থেকে। একটা হলো যে সাসপেনশনের বিষয়টা জানাচ্ছি, আরেকটা হলো ইঞ্জিনের ব্যাপারে। এই বাইকের ইঞ্জিন সম্পর্কে অনেক কিছু বলছে, যখন ইঞ্জিন সম্পর্কে বলবো তখন বিষয়টা আরও খোলাসা করে বলবো। তো এখন সাসপেনশনের সম্পর্কে বলি যে এমন এক দুর্দান্ত এলাকার মধ্যে আসছি, রাস্তার মধ্যে দেখেন উঁচু নিচু কাদা পানি, এবং যে জায়গা দিয়ে যাচ্ছি সে জায়গাগুলো অনেক উঁচু নিচু। দেখেন আমি কোন দিক দিয়ে নামতেছি। তো এই যে উঁচু নিচু জায়গাগুলোর মধ্যে নামতেছি, অথচ তত বেশি ঝাঁকি লাগতেছে না স্বাভাবিকভাবে, কারণ আমার পিছনে আরেকজন আছে বিধায় ততটা ঝাঁকি লাগতেছে না এই জায়গাটা। এই কারণে দেখাইলাম। সাসপেনশন সম্পর্কে অনেকে অনেক মন্তব্য করে। তো দেখেন আমি এই রাস্তাগুলো দিয়ে যাচ্ছি। তো এইগুলা আপনার ওজন যদি একটু বেশি হয় এবং পিছনে আরেকজন থাকে, তো এই উঁচু নিচুর মধ্যে ততটা বেশি ঝাঁকি লাগে না। একাকী পাতলা মানুষ হলে একটু ঝাঁকি লাগে স্বাভাবিকভাবে, দুইজন থাকলে বা একটু মোটা মানুষ বা ওজনওয়ালা মানুষ থাকলে অতটা বেশি ঝাঁকি লাগে না। এই বাইক সম্পর্কে বাস্তবে প্র্যাকটিক্যালে ভালো মন্দ সব কিছু আপনাদেরকে দেখাবো, তাই ধৈর্য সহকারে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে সব বিষয়গুলো বাস্তবে প্র্যাকটিক্যালে জানতে পারবেন। তাহলে আপনাদের সকল প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন এবং এই বাইক সম্পর্কে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। এবারে বাইকটির ইন্ডিকেটার সম্পর্কে বলি। বাইকটিতে রয়েছে হ্যালোজেন ইন্ডিকেটার। ইন্ডিকেটার ভালোই, কিন্তু ইন্ডিকেটারের মেইন যে সমস্যাটা সেটা বলি। এই যে পিছনের দেখেন ইন্ডিকেটার দুইটা, এই দুইটা যখন পিছন থেকে একজন নামবে অথবা পিছন থেকে নামার সময় হঠাৎ পা লেগে যেতে পারে, এবং পা লেগে যাওয়ার কারণে পিছনে কিন্তু ইন্ডিকেটার ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এটা চাইলে আরও ছোটো ইন্ডিকেটার দিতে পারতো এবং ভিতরে ঢুকাই দিতে পারতো, তা না করে তারা এই লম্বা বড় ইন্ডিকেটার দিছে, যেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই দিকটা আমার কাছে বেশি ভালো লাগেনি। এবং ইন্ডিকেটর সুইচটা দেখেন, ডান দিকে দিবেন অথবা বাম দিকে দিবেন, কিন্তু একসঙ্গে না। একসঙ্গে ডান দিক থেকে বাম দিকে দিলে অনেক শব্দ হয় এবং এটা ওই সুইচটার ব্যতিক্রম হয়। অর্থাৎ ডানে দেন অথবা বামে দেন, আগে মাঝে টিপ দিতে হবে। মাঝে টিপ দিলে ওটা বসে যায়, এরপরে বাম দিকে দেন অথবা ডান দিকে দেন, যেদিকে দেন মাঝে টিপ দিলেই ওটা থেমে যাবে।
6 নম্বরে আসি ফুয়েল ট্যাঙ্ক সম্পর্কে। এই বাইকটির ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে 11.2 লিটার এবং এই ট্যাঙ্কের মধ্যে আপনি তেল ফুল করে নিতে পারেন। তবে তেল যখন আপনি নেবেন পাম্প থেকে, আপনাকে একটা ট্রিক্স জানিয়ে দেই যার দ্বারা আপনি ঠকবেন না তেল নিলে এবং এর দ্বারা আপনার অনেক তেল বেশি পাবেন। সেটা হচ্ছে আপনি যত টাকারই তেল নেন অবশ্যই বেজোড় সংখ্যার তেল নেবেন, অর্থাৎ 501 অথবা 499। যেমন আমি দেখেন 999 টাকার তেল নিয়েছি, 1000 টাকার না নিয়ে। কারণ কি, তারা এই তেলে যদি আপনি সমান 100 টাকার নেন অথবা 500 টাকার নেন অথবা 1000 টাকার নেন, তো ওরা এই সংখ্যার মধ্যে ওরা তেলের একটা মাপ কমায় রাখে, ওরা মিটারের মধ্যে রাখতে পারে। এজন্য আপনি যখনই তেল নেবেন অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল করে তেল কিনবেন যে আপনার বেজোড় সংখ্যার অথবা 510, 505, 503, 2 যেভাবে হোক আপনি একটু বেজোড় সংখ্যার কিনবেন, তাহলে অনেক তেল সাশ্রয়ী হবে এবং তেল বেশি পাবেন। হোন্ডা এতদিন পরে নিয়ে আসছে ইঞ্জিন কিল সুইচ, যা আগে ইঞ্জিন কিল সুইচ হোন্ডাতে ছিল না। এই প্রথম Sp 125 bs6 fi এই বাইকটিতে ইঞ্জিন কিল সুইচ ব্যবহার করছে এবং চমক হচ্ছে যে একই সুইচের মধ্যে তিনটি কাজ। প্রথমে দেখেন অফ হয়, এরপর অন হয় এবং ওই সুইচের মধ্যে টাচ করলেই স্টার্ট হয়ে যায়। এটা খুবই ভালো একটা জিনিস। 8 নম্বর বিষয়টি হচ্ছে বাইকটির হাইট এবং সিট। বাইকটির হাইট হচ্ছে 1103 মিলিমিটার এবং বাইকটির সিটও অনেক প্রশস্ত, যেখানে 5 ফিট 2-3 ইঞ্চি মানুষ চালাইতে পারবে এবং বাইকটির সিট প্রশস্ত হওয়ার কারণে ইজিলিভাবে 2-3 জন বসা যাবে এবং পিলিয়নের হাইট অনুযায়ী উঁচু নিচু করা যায় বাইকটি। দেখেন আমি দেখাইতেছি, এই হচ্ছে সাসপেনশন, পিছনের সাসপেনশন, হাত দিয়ে নিজেই একাকী বাসায় উঁচু নিচু করা যায়। যে দেখেন এদিকে ঘুরাইলে আপনার উঁচু হইতে থাকবে, আবার যদি আমি উল্টা দিকে ঘুরাই তাহলে নিচু হইতে থাকবে। এভাবে আপনি নিজের ইচ্ছা মতো উঁচু নিচু করে নিতে পারবেন। 9 নম্বর বিষয় হচ্ছে বাইকটিতে সারি গার্ড দেওয়া আছে, যেটা অত্যন্ত ভালো এবং এই 125 cc সেগমেন্টের মধ্যে সব বাইকে থাকে না, হাই cc bike ছাড়া। তো এটা অত্যন্ত ভালো, শাড়ি পরে উঠলে সহজেই কোনো সমস্যা হবে না। এবারে আপনাদেরকে দেখাবো হেলমেট রাখার জায়গা এবং সিট কভারটার নিচে দেখেন যে কত সুন্দর একটা সিস্টেম করে দিছে। সিট কভারের নিচে এমনিতেই দুইটা, একটা ডালি আছে, একটা স্ক্রুড্রাইভার আছে প্লাগ খোলার জন্য, এবং আরেকটা জিনিস দিছে তা হলো যে আপনার যে কাগজপত্র আছে সেই কাগজপত্র রাখার জন্য জায়গা দেয়া আছে। এবং দেখেন এই যে দুইটা হুক আছে, এই দুইটা হচ্ছে যে সিট কভারটা আটকানোর জন্য, এবং এটা হচ্ছে লক, অর্থাৎ চাবি আটকায় এখানে। এবং এই যে এই জায়গাটা, এইটা হচ্ছে আপনার হেলমেট আটকায় রাখার জন্য, হেলমেটের বেল্ট এখানে আটকায় রাখে, এই ফাঁকটা দিয়ে এদিক দিয়ে থাকবে। তবে এটা বাইক চালার সময় না, আপনি বাইক রেখে কোথাও যাচ্ছেন সে সময় আপনি হেলমেটটা এখানে লক করে যেতে পারবেন, তাহলে এখান থেকে কেউ খুলে নিতে পারবে না। আর যদি আপনি যখন বাইক চালাবেন তখন কিন্তু অবশ্যই হেলমেট খুলে নিয়ে আপনাকে বাইক চালাতে হবে।
11 নম্বর বিষয়টি হচ্ছে সাইলেন্ট স্টার্ট। অর্থাৎ অন্যান্য বাইকে দেখবেন যখন সেলফ দেওয়া হয় তখন কিন্তু এখানে একটা ঘ্রর করে একটা ইঞ্জিনের মধ্যে শব্দ করে, কিন্তু এই বাইকটাতে আপনি যখন স্টার্ট দিবেন একদম কোনো শব্দ পাবেন না যে এই সেলফ যে দিলেন এর কারণে যে ওখানে কোনো শব্দ হবে এরপরে স্টার্ট হবে, এরকম কোনো কিচ্ছুই নাই। জাস্ট শুধু টাচ করবেন আর সাথে সাথে স্টার্ট, কোনো ধরনের কোনো সাউন্ড হবে না। এই জন্য এটাকে সাইলেন্ট স্টার্ট বলে, যেটা অন্য কোনো বাইকে আপনি পাবেন না। ফার্স্ট এই বাইকের মধ্যেই এই সিস্টেমটা করছে, শুধু টাচ করলেই স্টার্ট হয়ে যায়। 12 নম্বর বিষয়টি হচ্ছে কুল স্টার্ট। অর্থাৎ আপনি বাইকটা যখন ঘরের মধ্যে রাখবেন অথবা শীতের দিনে, ঠান্ডা দিনে, অথবা এই যে এখন শেষ রাত্রে যখন ঠান্ডা পড়ে, বাইকটা ঘরের ভিতর থাকার কারণে ইঞ্জিন ঠান্ডা হয়ে থাকে, ওই সময় সকালে যখন আপনি স্টার্ট করবেন অথবা ঠান্ডা দিনে যে কোনো সময় স্টার্ট করবেন, তখন দেখবেন যে স্টার্ট করার সঙ্গে ইঞ্জিন অনেক সাউন্ড হচ্ছে, অর্থাৎ স্টার্টিংয়ে অনেক সাউন্ড হচ্ছে। এবং আরেকটা মজার বিষয়, যতক্ষণ পর্যন্ত এই সাউন্ডটা থাকে, দেখেন আমি কিন্তু এখন পিক আপ টানা ছাড়াই চালাইতেছি, অটোমেটিক চলতেছে। তো আপনি এই যখন সাউন্ড থাকা অবস্থায় এটা মোটামুটি 1-1.5-2 মিনিট পর্যন্ত থাকে, এটা ঠান্ডা অনুযায়ী বা আবহাওয়া অনুযায়ী হয়ে থাকে। সুতরাং ওই সময় আপনি যদি 1, 2, 3 গিয়ার পর্যন্ত দেন, আপনার 18 স্পিড পর্যন্ত চলবে এবং আপনার পিক আপ টানা ছাড়াই, আমি যেটা দেখাইলাম যে বাইকটা চলতেছে নিজে নিজেই, কোনো পিক আপ টানা লাগতেছে না, এটাকে কুল স্টার্ট বলে। এই স্টার্ট হওয়ার কারণে অনেকে মনে করতে পারে যে কী ব্যাপার এত শব্দ হইতেছে কেন, এটা কোনো সমস্যা না, এটা এই বাইকের ঠান্ডা অবস্থায় থাকলে এরকম হয়, একটু পরে আবার গরম হয়ে গেলে ঠিক হয়। 13 নম্বর বিষয় হচ্ছে রিয়েল মাইলেজ। অর্থাৎ দেখা যায় যে কেউ পায় 55, কেউ পায় 60, কেউ পায় 70, কেউ পায় 80, কেউ পায় 90। যেমন আমি 99.9 পর্যন্ত মাইলেজ পাইছি। আসলে রিয়েল মাইলেজ কোনটা, এটা আসলে চালার উপর, গতির উপর নির্ভর করে এই মাইলেজ কম বেশি হয়ে থাকে এবং মিটারের মধ্যে নানান সময় নানান মাইলেজ দেখায়। মূলত এই বাইকে যেটাই দেখাক না কেন, দেখেন আমি অনেকগুলাই রেকর্ড করছি, 70, 72, 99.9 এই যে অ্যাভারেজ মাইলেজ, এরকম অনেক মাইলেজ আমার কাছে আছে। মূলত এই বাইকের রিয়েল মাইলেজ হচ্ছে 62 থেকে, অর্থাৎ 60 থেকে 70 পর্যন্ত, এর মধ্যেই রিয়েল মাইলেজ আপনি পাবেন, এটাই সঠিক। আর মিটারে যাই দেখাক না কেন এটাতে কোনো সমস্যা নেই। এবারে 14 নম্বরে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাইতে যাচ্ছি তা হচ্ছে ইঞ্জিন হিট ও গিয়ার শিফট। এই বিষয়ে অনেকেই অনেক কমেন্ট করছেন, অনেকেই জানতে চাইছেন ভাই ইঞ্জিন হিটের ব্যাপারে বলেন, ইঞ্জিন হিট নাকি হয় বেশি, এবং অনেকেই বলছেন যে ভাই গিয়ার শিফটের সমস্যা। এই বিষয়ে আমি আপনাদেরকে এখন বিস্তারিত প্র্যাকটিক্যালি দেখাবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা দেখুন। এবং আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, এটা আপনাদের কাছে আমার আশা আবদার। তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি বাইকের সরাসরি প্র্যাকটিক্যাল পরীক্ষায়। অর্থাৎ প্রথমে বলি গিয়ার শিফটের ব্যাপারে।
এই বাইকের আসলেই গিয়ার শিফটের সমস্যা আছে, এটা অস্বীকার করার কোনো বিষয় না। অর্থাৎ অবশ্যই গিয়ার শিফটের সমস্যা হয়। আর এটা আপনি যতই মেকানিক্সকে দেখান, যতই সার্ভিস সেন্টারে দেখান না কেন, এই সমস্যার সমাধান ওরা করতেই পারবে না। কেননা এটার ইঞ্জিনে যে সেটিং আছে, এই সেটিংয়ের মধ্যে গিয়ার শিফটের ঠিকমতো সেটিং করতে পারেনি বিধায় দেখা যায় যে মাঝে মধ্যে এই গিয়ার শিফটের সমস্যা হয়। বিশেষ করে সামন প্রথম গিয়ার দেওয়ার সময় সমস্যা হয়। এরপর দ্বিতীয়ত যখন আপনি 5 গিয়ার থেকে গিয়ার কমাইতে আসবেন, 2 3 অর্থাৎ 4 4 4 3 2 1 এদিকে আসবেন, তখন গিয়ার সমস্যা হয়। তবে এটা ম্যানেজ করে চালাইতে হয়, তাহলে আর সমস্যা হয় না। যেমন আমি ম্যানেজ করে চালাই, আমার সমস্যা হয় না। তা হচ্ছে আপনি যখন গিয়ার দিবেন অথবা গিয়ার কমাবেন, তখন আপনি ক্লাচটা ধরবেন, ধরে একটা গিয়ার দিলেন, হ্যাঁ, দেওয়ার পরে আবার যখন আপনি দ্বিতীয় গিয়ার দিবেন, তখন আপনি ক্লাচটা একটু ছাড়লেন, ছেড়ে আবার ক্লাচটা ধরলেন, ধরার পর আবার দ্বিতীয় গিয়ার দিলেন, এরপর তৃতীয় গিয়ার দেওয়ার সব ক্ষেত্রে একই। আবার যখন আপনি গিয়ার কমাবেন, পাঁচে উঠছেন, 5টা গিয়ার দিছেন, এরপর 4টা করবেন, এরপর 3টা করবেন, এটা কেমনে? যখন আপনি 5 থেকে 4-এ আসলেন, তখন তো ক্লাচ ধরলেন, ধরে একটা গিয়ার কমালেন, এরপর আবার ক্লাচটাকে একটু ছাড়বেন, ছাড়লে আবার গাড়িটা স্বাভাবিকভাবে যখন চলবে তখন আবার ক্লাচটা ধরবেন, আবার দ্বিতীয় গিয়ার কমাবেন, আবার যখন একটু ছাড়বেন, আবার তৃতীয় গিয়ার কমাবেন। এভাবে যদি ধরে ছাড়ে করেন তাহলে সমস্যাটা হবে না। কিন্তু এমনিতে মূলত ইঞ্জিনের যে গিয়ারের সমস্যা, এই গিয়ারের সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন না, এটাই ফাইনাল কথা। এরপর আসি ইঞ্জিন হিটের ব্যাপারে। এবং ইঞ্জিন নিয়ে অনেকে অনেক কথা বলছেন যে ভাই এটার ইঞ্জিন অনেক হালকা, অনেক দুর্বল। এই জন্য আমি আপনাদেরকে এক দুর্দান্ত রাস্তার মধ্যে দেখাইতেছি যে দেখেন আমি এমন এক রাস্তার মধ্যে আসছি, চর এলাকার মধ্যে, যে জায়গার মধ্যে কাদা, পানি, বালু, মানে এগুলো সাধারণ অবস্থায় গাড়ি চালানো খুবই টাফ ব্যাপার। এরপরে আমি কিন্তু আমার পিছনে আরেকজন আছে, ওনাকে নিয়ে গাড়ি চালাইতেছি। এবং দেখেন নদী এলাকার মধ্যে আসছি, আর 2 দিন থেকে বৃষ্টি হয়েছে, এমনকি সকালেও বৃষ্টি হয়েছে, বিধায় রাস্তাগুলো অনেক কাদা ভেজা। এরপরও এই রাস্তার মধ্যে এবং এই যে বালুর মধ্যে, এটা কিন্তু পুরা বালু, এদিকে হাঁটা যাচ্ছে না। এই বালুর মধ্যে দেখেন এমন উঁচু নিচু জায়গার মধ্যে যাচ্ছি আমি, এটা খুবই মানে সাধারণ অবস্থায় অন্য বাইক নিয়ে চলাও কঠিন। এরপরও এই বাইক নিয়ে আমি আসছি কেন? অনেকের ইঞ্জিন হিট সম্পর্কে এবং ইঞ্জিনের দুর্বলতা নিয়ে অনেক কথা। আসলে যা সত্যি আমি সেটাই আপনাদের কাছে বলার এবং বোঝানোর চেষ্টা করব। এখন আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোনটাকে পছন্দ করবেন কি করবেন না। আমি একজন রাইডার, আমি ব্যক্তিগতভাবে ইউজ করি, আমার কোম্পানির সঙ্গে কোনো সম্পর্ক নাই বা আমার কোনো, আমি ব্যক্তিগতভাবে চালাই, এর মতামতগুলো শেয়ার করতেছি যাতে আপনাদের উপকার হয়। তো দেখেন আমি এই যে রাস্তাগুলোর মধ্যে চালাইতেছি, এগুলো কিন্তু খুবই একটা ক্রিটিক্যাল রাস্তা, এগুলোর মধ্যে চালানো খুবই কঠিন অবস্থা। তারপর পিছনে আরেকজন নিয়ে চালাইতেছি। তো ইঞ্জিন হিট হওয়ার ব্যাপারটা আমি বলি, নতুন অবস্থায় ইঞ্জিন হিট হবে এটাই স্বাভাবিক। এবং আমি ইঞ্জিন হিট আমিও পাইছি, সেটা হচ্ছে 3700 কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ 3700 কিলোমিটার হওয়ার আগ পর্যন্ত গাড়ি চালাইলে দেখা গেছে ইঞ্জিন প্রচুর হিট হইতো। কিন্তু যখনই দেখলাম 3700 কিলোমিটার পার হয়ে গেছে, এখন আর ইঞ্জিন হিটের কোনো সমস্যা নেই। এখন স্বাভাবিকভাবে আমি জোরে চালাই, আস্তে চালাই, সর্ব অবস্থায় ইঞ্জিন স্বাভাবিকভাবেই থাকে, হিট তেমন হয় না। যেরকম এমনি গাড়ি চালাইলে যেরকম হিট হয় সেরকমই হয়। তো তাই আমি আপনাদেরকে এই দুর্দান্ত রাস্তার মধ্যে চালাই দেখাইলাম যে দেখেন এই যে উঁচু নিচু এত যে রাস্তাগুলো খারাপ, সামনে যে রাস্তাগুলো আছে দেখেন একদম কাদার মধ্যে চালা যাচ্ছে না। এরপর রাস্তা খুবই কঠিন অবস্থা, উঁচু নিচু রাস্তা, বারবার ক্লাচ ধরতেছি, বারবার টানতেছি। তো এরপরেও এই রাস্তার মধ্যে চালাইয়াও ইঞ্জিনের কোনো তেমন বেশি হিট হয়নি। এবং যারা বলেন ইঞ্জিন অনেক দুর্বল, ঠিকমতো চালানো যায় না, আমি তাদের এই কথাটা মানি না। কারণ আমি কিন্তু এই রাস্তাগুলোতে একাই চালাচ্ছি না, বরং আমি দুইজন নিয়ে যাই। যে হুজুরকে দেখা যাচ্ছে উনি কিন্তু আমার পিছনে আছেন। তো যে রাস্তার মধ্যে আসছি রাস্তা দিয়ে যাওয়ার কোনো উপায় নেই, দেখেন রাস্তা পুরো কাদায় ভরা, এই জন্য সাইড দিয়ে যাচ্ছি। তো ওনাকে পিছনে নিয়ে আমি গাড়ি চালাচ্ছি, পুরো রাস্তাটাই চালাইলাম, ওনার এলাকায় আসছি, লাইভের মধ্যে বলছিলাম ওনার কথা। তো ইঞ্জিন নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই এবং হিট নিয়েও চিন্তা করার কোনো কারণ নেই। হ্যাঁ, এই যে উঁচা নিচা কাদা রাস্তা এবং যে রাস্তাগুলোতে চালা খুবই কঠিন, সেই রাস্তার মধ্যে আমি আপনাদেরকে রাইড করে দেখাইলাম, হ্যাঁ, যে এটা কোনো সমস্যা না, ইঞ্জিন হিট এই 3600 3700 বা 4000 কিলোমিটার পরেই ঠিক হয়ে যাবে, এটা সমস্যা না। এবং ইঞ্জিনও যথেষ্ট ভালো, সাউন্ড স্মুথ, সুতরাং এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। দেখেন রাস্তাগুলোর অবস্থা, পুরা রাস্তাটাই আমি কিন্তু এগুলার মধ্যেই চালাইছি, পুরা 50 কিলোমিটার রাস্তা চালাইছি এগুলার মধ্যে এই ভিডিওটা করার সময়। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই শর্ট করে দিছি, এবং আরও অনেক বিষয় আছে যেগুলো সামনে বলতেছি, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না এবং এই বাইক সম্পর্কে কোনো ধারণা, খারাপ ধারণা বা কোনো কিছুই থাকবে না, সব ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন এই আপা এই রাস্তা দিয়ে আসলো অনেক কষ্ট করে, হ্যাঁ, আমরা কিন্তু এই রাস্তা উনি নেমে আসছে সাইড দিয়ে। তো আমি এই দেখেন পুরা রাস্তাটাই যত দূরে গেছিলাম, চর এলাকায় গেছিলাম, সব উঁচু নিচু জায়গা, এগুলো সব জায়গার মধ্যে চালাইছি এই কারণেই যে পাকা মেইন রোডের মধ্যে উঠাইলে তো পাকা রাস্তার মধ্যে চালাইলে তো এটাতে তেমন বোঝা যাবে না। এই কারণে আমি ডাবলে এই রাস্তাগুলোর মধ্যে চালাইছি, হ্যাঁ, যে বাস্তবে ইঞ্জিনের শক্তি কীরকম এবং ইঞ্জিন হিট হয় কিনা এটা আমি নিজেই পরীক্ষা করার জন্য এবং আপনাদেরকেও এটা শেয়ার করে দেখাইলাম, যে দেখেন এই রাস্তাগুলোর মধ্যে চালাইয়া ইঞ্জিন কোনো তেমন হিট হয়নি এবং খুব সুন্দরভাবেই চালানো যায়। তবে যখন আপনি এই উঁচু নিচু জায়গাগুলোর মধ্যে চালাবেন তখন 2 গিয়ারের মধ্যে চালানোই উত্তম, 1 থেকে 2 গিয়ার, এবং যখন একটু স্বাভাবিক আসে তখন 3-4 গিয়ারে চালানো ভালো। হ্যাঁ, আপনি যদি বুঝে চালান তাহলে আল্লাহ চায় তো আর কোনো সমস্যা হবে না।
এবং যখন আমি এই রাস্তাতে আসি, পাকা রাস্তা থেকে কাঁচা রাস্তায় নামি, তখন কিন্তু আমার বাইকে মাইলেজ, অ্যাভারেজ মাইলেজ দেখাইছিল 66.6, অর্থাৎ 66 কিলোমিটার। কিন্তু যখন আমি এই পুরা 50 কিলোমিটার মধ্যে চালাইলাম, চালানোর পরে যখন আমি মিটারে চেক করলাম তখন আমার দেখতে পেলাম 62, অ্যাভারেজ মাইলেজ 62। অর্থাৎ আপনি যেভাবে চালান, ভালোভাবে চালান আর দ্রুত চালান আর আস্তে চালান, আপনি স্বাভাবিকভাবে চালাইলে দেখবেন যে 60 থেকে 70-এর মধ্যে আপনি মাইলেজ পাবেন। এটাই এই বাইকের মাইলেজ। এবারে 15 নম্বরে যে বিষয়টি বলবো তা হলো এই বাইকের লুকিং গ্লাস। এই বাইকের আমার সবথেকে বেশি যেটা সমস্যা মনে হয়েছে এবং আমি এখন পর্যন্ত সমস্যার মধ্যে পড়ছি, অর্থাৎ আমার সমস্যা লাগছে, তা হচ্ছে এই বাইকের লুকিং গ্লাস। অর্থাৎ লুকিং গ্লাসগুলো একটু বড় মনে হয় আমার কাছে, বিধায় ডাইনে বামে কর্নারিং করতে এবং গাড়িটা যখন আমি ঘরে উঠাই তখন কিন্তু এই লুকিং গ্লাসগুলো অনেক সময় মানুষের গায়ে লাগে, অনেক সময় ওই যে ঘরে যখন উঠাই তখন দরজার মধ্যে লাগে, এবং মানে যে কোনো
জায়গায় যদি কর্নারিং করি অথবা সাইড করি অথবা কারো পাশ দিয়ে যাই, তখন কিন্তু কেমনে জানি অটোমেটিকলি এই লুকিং গ্লাস মানুষের শরীরে লাগে অথবা দরজার মধ্যে লাগে। এটা আমি আসলে মানে বুঝলাম না, এই বাইকের এই লুকিং গ্লাসটা হাই হওয়ার কারণে এবং মনে হয় এই যে ডেরাটা আছে এটা একটু বড় হওয়ার কারণে এই লুকিং গ্লাসটা সাইডে বা কোনো দিকে ঘুরতে আগেই মানুষের গায়ে লাগে যায়। এটা আমি সমস্যা ফেস করছি আর কি। হ্যাঁ, এই লুকিং গ্লাসটা একটু শর্ট হওয়া দরকার ছিল। 16 নম্বর বিষয়টি হচ্ছে যে লেগ প্যাডেল, অর্থাৎ পিছনের যে লেগ প্যাডেলটা থাকে পিলিয়নের পা রাখার জন্য, এইটা অনেক কাছাকাছি হয়ে গেছে বিধায় দেখেন যখন এই বাইকটা নিয়ে আপনি এমনিতেই দাঁড়ানো অবস্থায় এক জায়গা থেকে আরেক জায়গায় একটু আগায় নেবেন বাইকটা, সেক্ষেত্রে দেখা যায় যে পায়ের মধ্যে লেগে যায়। অর্থাৎ এই যে দেখেন আরও একটু পিছে থাকলে হয়তো সুন্দর হইতো, পায়ের মধ্যে লাগতো না। তো যখনই এমনিতে আগাইতে যাবেন তখন কিন্তু এটা বারবার পায়ের মধ্যে লেগে যায়, পুরোপুরি পাটা বাড়ানো যায় না। হ্যাঁ, অর্থাৎ ছোটো ছোটো পায়ে আগাইতে হবে এবং একটু সামনে বাড়তে গেলেই পায়ের মধ্যে লেগে যাবে। হ্যাঁ, যেটা এমনিতে যদি আপনি দাঁড়াতে যান, সামনের দিকে আগাইতে চান, সেক্ষেত্রে আপনাকে ওইটা উঠাই রাখতে হবে, নতুবা আপনি ওটা নামানো অবস্থায় যখনই সামনে আগাইতে যাবেন তখন এটা পায়ের মধ্যে লেগে যায় বারবার।
17 নম্বরের বিষয় হচ্ছে এই বাইকের ব্যাগ হুক লাগানোর জায়গা, অর্থাৎ অন্য বাইকে যেমন মাঝের সকাপের মধ্যে অর্থাৎ সাসপেনশনের ওখানে নাট থেকে সেখানে লাগা যায়, কিন্তু এই বাইকে সেই সুযোগটা নাই। হ্যাঁ, আপনি কোথাও পাবেন না। এখানে যে সারিগার্ডটা লাগানো আছে সেখানে যে নাট আছে সেখানে আমি লাগাইছি, এছাড়া কোনো উপায় নেই। এবং সারিগার্ডটা পিছনে হওয়ার কারণে কোনো বড় ভারী ব্যাগ যদি আপনি ওখানে ব্যাগ হুকের মধ্যে লাগায় রাখেন এবং সিঙ্গেল স্ট্যান্ড দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু বাইকটি পিছনের দিকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুবই সাবধানতার সাথে ব্যাগ রাখতে হয়। এই বাইকের 18 নম্বর বিষয়টি হচ্ছে কিক স্টার্ট, যেটা এফআই বাইকে সাধারণত থাকে না। যেমন রাইডারের মধ্যে আপনি কিক স্টার্ট পাবেন না, যদি ব্যাটারি শেষ হয়ে যায় সেক্ষেত্রে এটা অনেক ভালো একটা জিনিস। 19 নম্বর বিষয় হচ্ছে ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টার পরিবর্তনের ব্যাপারে। আপনারা অনেকেই জানতে চাইছেন কতটুকু ইঞ্জিন অয়েল দিতে হয় বা কতদিনে পরিবর্তন করতে হয়। তো এই বাইকের ইঞ্জিন অয়েল আপনি দিতে পারেন প্রথম অবস্থায় 500-র মধ্যে চেঞ্জ করতে পারেন, এরপর দ্বিতীয়বার 800-র মধ্যে এবং পরের বার থেকে 1000-এর মধ্যে পরিবর্তন করতে পারেন। এবং ইঞ্জিন অয়েল দিতে হয় হচ্ছে 10W30 গ্রেডের যে কোনো দিতে পারেন, অথবা প্রো হুন্ডার যে কোম্পানি বাইর করছে এটা দিতে পারেন। এবং ইঞ্জিন অয়েল দিতে হয় 850 ml, 850। যদি আপনি অয়েল ফিল্টার পরিবর্তন করেন সেক্ষেত্রে 900 ml দিতে হয়। ওটা এর মধ্যে যেহেতু 1000 ml থাকে, সেহেতু আপনি প্রত্যেকবার দেওয়ার সময় 150 ml করে রাখলে পরবর্তীতে মিল করে ওটা আবার দিতে পারবেন। এবং এই অয়েল ফিল্টার পরিবর্তনের ব্যাপারে আপনি অয়েল ফিল্টার নাম্বার নতুন গাড়ি কেনার পরে প্রথমবার অথবা দ্বিতীয়বারে পরিবর্তন করে ফেলবেন এবং পরবর্তীতে প্রত্যেক তৃতীয়বার যখন আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন তখন অয়েল ফিল্টারটা পরিবর্তন করে নেবেন। এতদিন পর্যন্ত এই অয়েল ফিল্টারটা ছিল না, আসে নাই, এখন আসছে বিধায় আপনারা চাইলে যখন ইচ্ছা তখনই পরিবর্তন করে নিতে পারবেন।
অনেকেই জানতে চাইছেন যে 2 বছরের গাড়ির কাগজ করতে বা 10 বছরের গাড়ির কাগজ করতে কত টাকা লাগে। তো আমি ওনাদের সঙ্গে কথা বলছি যে যদি একাকীভাবে আমি নিজেই গাড়ির কাগজ করতে যাই সেক্ষেত্রে 12 থেকে 12,500 টাকা লাগতে পারে, আর ওনাদের মাধ্যমে করতে গেলে 14 থেকে 15 হাজার টাকা লাগবে। এবং 10 বছরের কাগজ করতে গেলে 22 থেকে 23 হাজার টাকার মধ্যে হবে এবং ওনাদের মাধ্যমে করতে গেলে 24 থেকে 25 হাজার টাকা লাগবে। সুতরাং চাইলে আপনি নিজেও করতে পারেন, ওনাদের মাধ্যমে করায় নিতে পারেন। এটা হচ্ছে কুড়িগ্রাম হুন্ডা বাজার ইব্রাহিম প্লাজা শোরুম এবং সার্ভিস সেন্টার। এখান থেকে আমি বাইকটা কিনছিলাম। তো এখানে দেখেন বর্তমান এতগুলো বাইকের মধ্যে মাত্র একটা SP 125 fi বাইকটি আছে এবং বাকি অন্য সব হচ্ছে X Blade, Hornet, Dream New, Livo এগুলো বাইক আছে। কারণ বর্তমানে SP 125-এর চাহিদা অনেক বেশি এবং পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে সব শোরুমগুলোর মধ্যেই অনেক কম। হ্যাঁ, আপনি চাইলেও সহজে নিতে পারতেছেন না। সুতরাং যারা নিতে চান যে কোনো জায়গায় শোরুমে আগে খবর নিয়ে দেখবেন আছে কি না, এরপরে আপনারা সেখান থেকে পারচেস করতে পারবেন। এবং বাইক চালার সময় অবশ্যই হেলমেট মাথার মধ্যে রাখবেন এবং টপ স্পিডে বাইক চালাবেন না, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
যেগুলো আপনারা বোঝেন না এই বিষয়ে কথা বলতাম, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই আর বললাম না। তো এখন পর্যন্ত আপনারা ভিডিওটা দেখে যা যা জানতে পারলেন, বুঝতে পারলেন, যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের প্রশ্নগুলোর উত্তরও দিয়ে দিব এবং যে বিষয়গুলো এখনও বাদ পড়ে গেছে সেই বিষয়গুলো দিয়ে দিব। ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গেছে, আপনারা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Sheikh TV99, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।